আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেরিতে বীর্যপাতের একটা কার্যকরী তাবিজ দেব। যারা এই সমস্যায় ভুগতেছেন খুব সহজেই এই সমস্যা থেকে সমাধান পাবেন ইনশাল্লাহ। কোনো ডাক্তার, অজা, কবিরাজ কিছু দেখিয়ে যাদের লাভ হচ্ছে না, তারা এই তাবিজের সহায়তা নিতে পারেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আপনি লাভবান হবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। যারা দীর্ঘদিন ধরে দেরিতে বীর্যপাতের সমস্যায় ভুগতেছেন তাদের এত পরিমাণ টাইমিং বাড়বে, এমনও হতে পারে যে আপনার স্ত্রীর বীর্যপাত হয়ে যাবে কিন্তু আপনার এক ফোঁটাও বের হবে না যতক্ষণ না এই তাবিজ আপনার কোমরে আছে। স্ক্রিনে দেওয়া তাবিজটা আপনাকে যে কোনো শুক্রবার দিনে পাক পবিত্র অবস্থায় ভোজপাতার মধ্যে অরিজিনাল গুড়চন কালি অথবা অরিজিনাল জাফরান কালি দ্বারা লিখতে হবে। এগুলো চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন অথবা তাবিজটাও চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। তারপর সেটা অষ্টধাতুর মাদুলিতে করে কোমরে ধারণ করবেন। যখন আপনি সহবাস করবেন, সারাক্ষণ না, যখন আপনি ধারণ করবে সহবাস করবেন তখন কিন্তু আপনার বীর্যপাত হবে না। যখন সেটা কোমর থেকে খুলবেন তখনই বীর্যপাত হবে। অর্থাৎ আপনি এমনভাবে বাঁধবেন যেন টান মারলেই সেটা খুলে যায়। আপনার স্ত্রীর বীর্যপাত হওয়ার সাথে সাথে আপনি এটা খুললে আপনার তারপর বীর্যপাত হবে। এতে আপনি এটা সারা জীবন স্থায়ী থাকবে। এই তাবিজ যদি আপনি সারা জীবন স্থায়ী ব্যবহার করেন সারা জীবনই করতে পারবেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ।